নমস্কার। শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এবং সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বাজেটে da বাড়ছে 2 থেকে 4%। আমরা দেখে নেব মূলত এই প্রতিবেদনটিতে কি বলা হয়েছে। আসন্ন ফেব্রুয়ারির বাজেটেই da মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মীদের। বৃদ্ধির হার হবে 2 থেকে 4 শতাংশের মধ্যে। হারের পরিমাণের ওপর রাজ্য সরকারের খরচের দায় কী দাঁড়াবে তারই খুঁটিনাটি হিসেব এখন চলছে নবান্নের অর্থ দপ্তরে। তবে কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা যে বাড়ছেই সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। কর্মচারীদের da বাড়ানোর বিষয়ে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই অর্থ দপ্তরের হিসেব নিকাশের পালা। বৃহস্পতিবার নবান্নে অর্থ দপ্তরের জনৈক শীর্ষ আধিকারিক জানান, 2 থেকে 4 শতাংশের মধ্যে ঠিক কত শতাংশ da বাড়ানো হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। তার মাথায় রয়েছে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার কথা। বারবার শুনানি পিছোচ্ছে, অথচ রায় মিলছে না। এরই মধ্যে সামর্থ্য অনুযায়ী সরকারি কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা ধাপে ধাপে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে এই নিয়ে রায় কী হবে তার জানা নেই, তবে তিনি কর্মচারীদের দাবি মতো একেবারে পুরোটা যে দেওয়া রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় তা ইতিমধ্যেই প্রকাশ্যে বলে দিয়েছেন। এখন এই প্রতিবেদনের মাধ্যমে যেটা উঠে এসছে যে সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের da কিন্তু বাড়ছে, এটা কিন্তু বলা যেতেই পারে। এখনও সরকারিভাবে সেরকম কোনো ঘোষণা হয়নি যে da বাড়ছে বা কত শতাংশ da বাড়বে, তারও কোনো নিশ্চিত তথ্য কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তবে অর্থ দপ্তরের ভিতরের যে খবর সেখান থেকে কিন্তু পাওয়া যাচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের এবারের বাজেটে, আসন্ন বাজেটে 2 থেকে 4% ডিএর যে বিষয়টা সেটা কিন্তু বাজেটে থাকছে এবং বাজেটে থাকলে তবেই কিন্তু এই da বাড়ানোর একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, অর্থাৎ da বাড়বে এমনটা কিন্তু বলা যেতেই পারে। এখন দেখার বিষয় যে বাজেটে কত শতাংশ da ধরা থাকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।